অসাধারণ পরিবেশ কিন্তু। এখানে এসেছিলাম লাইভ দেখানোর জন্য, ভাবলাম এখান থেকে একবার ঘুরে যাই। সে মেদিনীপুরের মাটি খুব সুন্দর, না আসলে নয়। একদম এত কাছ থেকে চলে যাব, তাই ভাবলাম যে না একবার ঘুরে যাই। ভিডিওটা কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। কিন্তু mandarmani পরিবেশটা আমি জাস্ট কিছুক্ষণ আগে একটু লাইভ করেছিলাম, তবুও বারবার ছুটে আসবো এই সমুদ্র সৈকতে। এদিকে চোরাবালি আছে কিন্তু দর্শক, তাই বারবার প্রশাসনের তরফ থেকে বারবার বারণ করছে যে চোরাবালি আছে না যাওয়ার জন্য, বেশি দূরে না যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কি অবস্থা, সবাই স্নান করছে। অসাধারণ একটি জায়গা এবং অসাধারণ ভিউ। ওদিকে ঢেউটা অনেক বেশি আছে। একবার এই পরিবেশটা দেখাই। ভিডিও তৈরি করতে হবে আমার, ভিডিও তৈরি করতে হবে। বুঝতেই পারেনি আমরা
ये करके दिखाओ, ये करके दिखाओ, ये करके दिखाओ,
হ্যালো, এই শুনো শুনো এক মিনিট শুনো।